কি বলে নুপুর কি বলে বাজছে? বলি নুপুর বাজে কিঙ্কিনি, আহা নুপুর বাজে কিঙ্কিনি, বলে কিঙ্কিনি কিঙ্কিনি বলে নুপুর বাজে কিঙ্কিনি।
নুপুর বাজে কিঙ্কিনি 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 বলে নুপুর বাজে কিঙ্কিনি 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 বলে নুপুর বাজে কিঙ্কিনি নুপুর বাজে কিঙ্কিনি।
বলি এনা রসের বাজার মাঝে নুপুর কি বলে বাজছে? কিঙ্কিনি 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 কিনি কিনি। মানে আমি এবার কি বা কিনি? আমি শ্যাম কিনবো না রাই কিনবো না চন্দ্রাবলীকে কিনবো, কাকে কিনবো? তাই নুপুর বাজছে কিঙ্কিনি কিঙ্কিনি বাজে কিঙ্কিনি, আহা কিঙ্কিনি কিঙ্কিনি বাজে।
কিঙ্কিনি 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 বাজে
বলি নুপুর বাজে রুনু ঝুনু কিঙ্কিনি কিঙ্কিনি বাজে।
নুপুর বাজে ঝিনি কিঙ্কিনি কিঙ্কিনি বাজে।
আহা এনা রসের বাজার মাঝে নুপুর বাজে কিঙ্কিনি।
এনা রসের বাজার মাঝে
একবার রাধে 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 বলে
এনা রসের
বাজার মাঝে রাধে,
বাজে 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 বাজে
ওগো এনা রসের বাজার মাঝে,
বাজে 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 বাজে
ওগো এনা রসের বাজার মাঝে নুপুর বাজে কিঙ্কিনি, নুপুর বাজে কিং, এনা রসের বাজার মাঝে নুপুর বাজে কিঙ্কিনি।
বাজে।
এনা রসের বাজার মাঝে নুপুর কিং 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 করে বাজছে। ঠিক এমতো সময় দেখে পদ্মা এদিকে একবার দেখে আর আর ওদিকে একবার দেখে, এদিকে দেখে আর ওদিকে দেখে। কেন গো মা, কোন পথে আসছে? এই পথে আসছে না এ পথে আসছে না এ পথে আসছে? তিনটে রাস্তা ছিল বাবা, বামে ইড়া, দক্ষিণে পিঙ্গলা আর মধ্যে সুষুম্না। কোন রাস্তায় আসবে প্রাণ গোবিন্দ? তা পদ্মা দেখে কি রুনু ঝুনু রুনু রুনু ঝুনু রুনু ঝুনু করে বাজাতে বাজাতে মধ্য রাস্তায় আসছে, এই মাঝখানে রাস্তায় আসছে গো। যখন আসে না পদ্মা তাড়াতাড়ি ছুটে আসে, এসে বলছে এই চন্দ্রা, এই শোন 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 শুনে যা। তাড়াতাড়ি চন্দ্রাবলী কি করলো, এক পদ দ্বিপদ ঘরের দরজা খুলে দিয়ে আসছে, আর মাথায় একটু বেশি করে ঘুমটা দেওয়া, যাতে মুখটা না চিনতে পারে, মুখটা ঢাকা দিয়ে চন্দ্রাবলী আসছে। চন্দ্রাবলী এসে যখন সোনার পায় ওই নুপুর বাঁধা রুনু ঝুনু করে বাজাতে বাজাতে যাচ্ছি, আর চন্দ্রাবলী অন্ধকার বাবা, অন্ধকার রাতে কেউ তো কোথাও দেখতে পাচ্ছে না, গোবিন্দ আমার চলে যাচ্ছে আর পিছন থেকে ঝপ করে ধরল। এই কে কে ধরেছে আমাকে? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
আমি তোমাকে যেতে দেব না, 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 আমি তোমাকে যেতে দেব না।
না না না, ছাড়বো না তোমায়। পেছন দিক থেকে ধরে রেখেছে, আর ছাড়বো না। গোবিন্দ হে তোমায় আর না ছাড়িয়া দেব তোমায়।
আর না ছাড়িয়া দেব
ওগো এই পথে নীতি করো গোটায়তি, বধূ হে তুমি যাও।
এই পথে করো বধূ
বধূ তোমায় আমি পেয়েছি এবার, আর না ছাড়িয়া দেব।
আর তোমায় আমার তেজি আমার আর না ছাড়িয়া দেব।
ও গো বধূ তোমায় আমি ছাড়িব না গো, বধূ
তোমায় আমি ছাড়িব না গো,
আমার পরাণ পুতুলি করে রাখিব। বধূ তোমায় আমি ছাড়িব না গো,
পরাণ পুতুলি করে রাখিব,
বধূ তোমায় আমি ছাড়িব না গো। নিতাই গৌর হরি বল হরি বল।
আমি ছাড়িব না গো, পরাণ পুতুলি করে রাখিব, বধূ তোমায় আমি ছাড়িব না, পরাণ পুতুলি করে রাখিব,
বধূ তোমায়
আমি ছাড়িব না গো,
আর না ছাড়িয়া দেব।
আর না ছাড়িয়া দেব।
আমার এ বুক চিরিয়া যেখানে পরাণ,
যেখানে
বুক চিরিয়া যেখানে পরাণ,
যেখানে
আমি সেখানে রাখিয়া দেব।
সেখানে রাখিয়া দেব।
বধি সেখানে রাখিয়া দেব, সেখানে রাখিয়া দেব।
হে এ বুক চিরে যেখানে আমার পরাণ পুতুলি, সেখানে তোমাকে আমি রাখিয়া দেব, আর আমি তোমাকে ছাড়বো না, আর ছেড়ে দিচ্ছি না, কোনো মতে আমি ছাড়বো না, এমনি ভাবে জড়িয়ে রেখেছি। চন্দ্রাবলী আমার বলছে, বধূ হে, তুমি নীতি নীতি রাধারানীর কাছে যাও, আহা, রাধারানীর কাছে গিয়ে তুমি চরণ সেবা পাও,
তুমি চরণ, তুমি চরণ, চরণ সেবা পাও,
কিন্তু আজ যখন আমি তোমাকে কাছে পেয়েছি,
কাছে পেয়েছি
তোমাকে আর আমি ছাড়ব না।
তোমাকে, আরে আমি, আরে আমি ছাড়িব
আমার যেখানে পরাণ সেখানে আমি, যেখানে পরাণ সেখানে আমি তোমায় যতন করে রেখে দেব, তোমার আর না ছাড়িয়া দেব।
আর না ছাড়িয়া দেব
আমি আর না ছাড়িয়া দেব।
বধূ, আর না ছাড়িয়া দেব।
বেশ, এদিকে চন্দ্রাবলীর কুঞ্জে হচ্ছে প্রাণ গোবিন্দ নিশি যাপন করছে, নাকি মা? বুঝতে পারছেন তো?
আর না
চন্দ্রাবলীর কুঞ্জে নিশি যাপন করছে, আর রাধারানীর কুঞ্জে রাধারানী কি করছে না, তারা মালা গেঁথে বসে আছে, মালা গেঁথে বসে আছে যে কখন প্রাণ গোবিন্দ আসবে, মালা গেঁথে বসে আছে। আর এদিকে দেখে সকাল হয়ে গেছে, প্রভাত হয়ে গেছে, প্রাণ গোবিন্দ আসছে না। তা কখন আসছেন জানেন জানেন তো মা? প্রভাত হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। সকাল হলে কি হয়? কুহু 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 করে কি ডাকে গো? কি ডাকে? কোকিল।
কোকিল
কোকিল ডাকে। ও মা, আমার এই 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 ভাইটা না ওই কুকু কোকিল ডাকছে, হ্যাঁ, ওই ওই কুহু কুহু করে ডাকছে, সকাল হয়ে গেছে। তা সকাল হয়ে গেছে, কোকিল পাখি ডাকছে। আর কি করছে? বায়সনিয়রে ফুকার, আহারে
বায়সন শুনিয়া আরে,
বায়সনিয়রে ফুকার, আহারে
বায়সন দেখিয়া আরে,
ওই দেখো, ওই গাছের ডালে কি বসে আছে গো? বায়স। শুধু শুধু কোকিল পাখি ডাকছে না, আর কি ডাকছে? বায়স মিয়ারে ফুকার। বায়স, বায়স মানে কাক। বাসায় বসে ডাকছে কা কা কা। ও মা, কা কা করে যদি বাসায় বসে কাক ডাকে, আর ঘর থেকে কেউ যদি বলে নাই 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 নাই, কি হবে? অমঙ্গল হবে তো। তা বলছে ঘর থেকে কেউ যদি বলে নাই, আর বাসায় বসে ডাকছে কা কা, আর যদি বলে নাই নাই, তা কি হবে? বলি কা নাই হবে,
কানাই হবে,
নাই হবে।
কানাই হবে,
ও গো নিড়ে বসে কাক ডাকে কানাই হবে,
বসে কাক ডাকে কানাই হবে, ডালে বসে কাক ডাকে কানাই হবে, ডালে বসে কাক ডাকে কানাই হবে।
নিড়ে বসে কাক কা কা বলে ডাকছে, আর ঘর থেকে কেউ যদি বলে নাই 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 নাই, কা নাই কা নাই কা নাই, বলি কানাই নাই কানাই নাই,
কানাই নাই কানাই নাই
কানাই নাই কানাই নাই।
কানাই নাই কানাই নাই,
কানাই কোথায়? কানাই কোথায় গেছে গো মা? চন্দ্রাবলীর কুঞ্জে আছে কানাই নাই কানাই নাই।
চন্দ্রাবলীর কুঞ্জে আছে কানাই নাই কানাই নাই,
ওই চন্দ্রাবলীর কুঞ্জে আছে কানাই নাই কানাই নাই।
চন্দ্রাবলীর কুঞ্জে আছে কানাই নাই কানাই নাই।
আমার রাধার কুঞ্জে নাই কানাই।
আহা কানাই নাই কানাই নাই, চন্দ্রাবলীর কুঞ্জে আছে কানাই নাই কানাই নাই, চন্দ্রাবলীর কুঞ্জে আছে কানাই নাই কানাই নাই, কানাই নাই কানাই নাই, কানাই নাই কানাই নাই, কানাই নাই কানাই নাই।
চন্দ্রাবলীর কুঞ্জে গেছে কানাই, কিন্তু এই রাধারানীর কুঞ্জের ওই যে গাছের ডালে বসে কাকা কা বলছে, আর ঘর থেকে কেউ বলছে নাই নাই নাই, তাই পদকর্তা দেখে বলছে কি এখানে তো কানাই নাই। কোথায়? না রাধারানীর কুঞ্জে কানাই নাই। কানাই কোথায়? না চন্দ্রাবলীর কুঞ্জে। বেশ বাবা, ঠিক সকালবেলা দেখে রাত্রিতে নিশি যাপন করেছে চন্দ্রাবলীর কুঞ্জে। চন্দ্রাবলী কেমন করে শয়নে আছে প্রাণ গোবিন্দকে নিয়ে, বেশ সুন্দর করে জড়িয়ে ধরে বদনে বদনে চুম্বন দিয়ে, প্রাণবধূর বদনে বদনে চুম্বন দিতে গিয়ে অধরে ছিল কি? অধরে কি ছিল? লিপস্টিক।
তাই না? বদনে বদনে চুম্বন দিতে গিয়ে লেগে গেছে লিপস্টিক, নয়নের কাজল লেগেছে কোথায়? বয়ানে, তাই তো? হ্যাঁ, আর সিন্দুর লেগেছে কোথায়? গালে। এই শাখার দাগ লেগেছে কোথায়? এমন করে শয়নে ছিল। বুঝতে পারছেন তো? সবাই বুঝতে পারছেন তো মা আমার কথাটা? বুঝতে পারছেন তো? ঠিক আছে, বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে একটুখানি বলবেন। তা কেমন করে? ও মা, একটু হয়তো রাত হবে, আমার এই পালাটা শেষ করতে একটুখানি রাত হবে, এই পালাটা বড় পালা। তা যাই হোক, আমি বাদ দিয়ে বাদ দিয়ে করবো আপনাদের সুবিধা মতো, যাতে আপনারা ঘুমাতে পারেন বাড়িতে গিয়ে, তার জন্য ছোট করে করব। তা কি করলেন? এবারে চন্দ্রাবলী আমার শয়নে আছে, প্রাণ গোবিন্দের চরণের উপর চরণ তুলে দিয়ে, উরুর পর উরু দিয়ে, গায়ের উপর হাত দিয়ে, এই কঙ্কনের দাগ লেগেছে কোথায়? বক্ষে। আমি যদি এইরকম ভাবে লাগি, আমার প্রাণ বধূকে যদি জড়িয়ে শয়নে থাকি, তাহলে এই কঙ্কনের দাগ কোথায় লাগবে? বক্ষে লাগছে, বক্ষনে বক্ষে লেগেছে কঙ্কনের দাগ। নখের দাগ কোথায় লেগেছে? নখের দাগ লেগেছে কোথায়? হিয়ার উপর। তা এমনি করে জড়িয়েছিল, সেই চিহ্নে চিহ্নাঙ্কিত হয়ে প্রভাতে কালে প্রাণে গোবিন্দ আমার নীল বসন পরিধান, পীত বসন পরিধান করে, আহা, পীত বসন পরিত্যাগ করে নীল বসন পরিধান করে প্রাণ গোবিন্দ আমার চলেছেন রাধা রানীর কুঞ্জে। ওকে যায়, ওকে যায়, যায় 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 রে, ওকে চলে যায়,
বেশ, ওকে যায়, ওকে যায়, ওকে যায়, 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 যায় রে, ওকে যায়, ওকে যায়, ওকে চলে যায়, ওকে যায়, ওকে যায়, ওকে চলে যায়, ওকে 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 চলে যায়,
চলে যায়, চলে যায়,
চলে যায়, চলে যায়,
চলে যায়, চলে যায়, চলে যায়, ওকে
চলে চলে যায়, চলে যায়, চলে যায়, ওকে যায়, ওকে যায়, ওকে যায়, ওকে যায়, ওকে চলে যায়।
বেশ যায়, ওকে যায়, কে যায় গো? কেউ তো কথা বলে না, এ কেউ কথা বলে না, ওকে যায়। আর নয়নে দেখে সখী দেখতে নাহি পায়, আর নয়
আহা, আর নয়নে দেখে সখী দেখতে নাহি পায়।
ও গো আর নয়নে দেখে সখী দেখিতে নাহি পায়।
আহা, আর নয়নে দেখে সখী দেখতে নাহি পায়।
ওকে যায়, ওকে যায়, ওকে যায় রে, ওকে চলে যায়। বেশ, ওকে চলে যায়। সখী আর নয়নে দেখছে কে যেন চলে যায়, কিন্তু বুঝেও বোঝে না। ঠিক প্রভাত সময় এসে বললে,
উপস্থিত সমবেদন ভক্তিবতী মায়েরা এবং ভক্তি বাবারাও আছেন। আজকের পদ্মাবতী দাসীর গানে সন্তুষ্ট হয়ে আমার দুটো বন্ধু, খুব বিশেষ বন্ধু, তারা নাম বলতে অনিচ্ছুক, দুজনে দুশো দুশো টাকা উপহার দিচ্ছেন। বন্ধু দুটোই দুজনের জন্য একবার জোরে একবার হাততালি দিন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। ওকে যায়, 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 ওকে চলে যায়, ওকে যায়, ওকে যায়, ওকে চলে যায়,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। আমার দাদা ভাইয়ের যে বন্ধু, নাম ঠিক জানি না, যাই হোক দুশোটি টাকা যে উপহার দিলেন ভগবানের নাম শ্রবণ করে, আমি ভগবানের কাছে কামনা করি তাদের সংসারে যে স্বামী স্ত্রী এবং ছেলে মেয়ে নাতি নাতনি সবাই যেন তাদের কৃষ্ণ পদে মতি হয় এবং যুগে যুগে তারা যেন এই কৃষ্ণ পদে তাদের তাদের যেন মন থাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
ওকে ওকে যায় যায় যায়, ওকে যায়, ওকে যায়, ওকে চলে যায়, ওকে চলে যায়।
ঠিক এ মতো সময়, এ মতো সময় দেখলেন কি না, ওই আর নয়নে একটুখানি একটা সখী দেখলেন। দেখার পরে ওই তাড়াতাড়ি করে এসে বলছে, সখী কে যেন একটা চলে গেল, ভালোভাবে আমি দেখতে পেলাম না। কেন দেখতে পেলাম না? ও মায়েরা, এই চোখের নিমিক আছে না, নিমিক, এই নিমিক মানে চোখের পলক পড়ছে তো, এই চোখের পলকে পড়ার যতটুকু সময় ততটুকু সময়ের মধ্যে চলে গেল, আর ভালো করে দেখতে পেলাম না। হুম, তা বলছেন যে এইটুকু সময়ের মধ্যে চলে গেল, সখী কেমন ভাবে যাচ্ছে আমি চিনতে পারলাম না। সকালবেলায় দেখুন ঘটনাটা কি, সকালবেলায় কৃষ্ণ কেমন ভাবে আসছে, নীল একটা বসন পরে, আরে গালে কালি মেখে, নয়নে কাজল বয়ানে লেগেছে, সিন্দুর লেগেছে, সমস্ত চন্দন সব দূরে চলে গেছে। এবার নীল বসন পরিধান করে আসছে, এসে ও বাপরে বাপ এমন ভাবে আসছে কেউ আর চিনতে পারছে না। ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পক, লতিকা সবাই বলছে, ললিতা তো বড় চতুর, এই যেমন ললিতা সখী কিন্তু বড় চতুর, খুব চতুর। হ্যাঁ, ওর ধারে তো কোনো কিছু নেই, ফাঁকি দিচ্ছে বাবা, ফাঁকি দিচ্ছে, করতালও বাজাচ্ছে না আর খঞ্জনি বাজাচ্ছে না, খুব ফাঁকি ফাঁকি বাজ। তা ওই চতুরিনী বলছে, বলে এই রাধে, কে একজন চলে গেল, ভালো করে আমি দেখতে পেলাম না, হ্যাঁ আর নয়ন একটুখানি দেখলাম কোন পথ দিয়ে চলে গেছে। ঠিক আছে, সকালবেলা যখন এসে পৌঁছালো গো নীল বসন পরিধান করে, তখন রাধারানীকে বলছে ললিতা, ললিতা কি বলছে, এই রাধে, ওই দেখ কে আসছে, দেখ কে দেখ কে আসছে, তোর ভাসুর আসছে, ভাসুর, বেশি করে ঘন্টা দে। রাধারানী বেশি করে ঘন্টা দিল। ও মায়েরা, আমার মাটা ঘুমাচ্ছে।